হাঁটুর ভর্তি ছেলেরা বাইক নিয়ে ঘুরছে, আমার কাছে একটা বাইক নেই।
খালি বাইক বাইক কি বাইক বাইক কি?
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ঠান্ডা থেকে খুব ভালো আছো। তো আমি চলে এসেছি আবার একটা ধামাকাদার ইন্টারেস্টিং prank ভিডিও নিয়ে। prank ভিডিওটা কারা পারবে সেটা ভালো করে জানো সবাই, প্রিয়ার ওপর হবে, কেননা প্রিয়ার ওপর prank করলে ভালো রিয়াকশন আসে। আর আজকের prank টা কী করবো, কেন আমি তাড়াতাড়ির মধ্যে ইন্ট্রো দিয়েছি, কারণ আমার বোন আর প্রিয়া আমাদের নতুন বাড়িতে গেছে। ভাবলাম আমি এসে দেখছি একা কেউ নাই বাড়িতে, তো ভাবলাম একটা prank করা যাক।
बड़ा हरामी हो बेटा।
তো আমি আবার চলে এসেছি এই prank ভিডিওটা নিয়ে। এটা একটা ধামাকেদার prank ভিডিও করবো, একটা জিনিস ডিমান্ড করবো আমি প্রিয়ার কাছে, মানে সেটা তোমরা থাম্বনেল দেখে টাইটেল দেখে বুঝতে পেরেছো। তো কি হবে না হবে পুরোপুরি ভিডিওটা আমি এখন কিছু বলছি না, আমি ক্যামেরা আজকে অন্য জায়গায় সেট করেছি। তো চলো আজকের prank ভিডিওটা দেখার জন্য রেডি হয়েছো তোমরা, চলো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
A few moments later.
তো অনেকক্ষণ ওয়েট করলাম, এখন আসছে না কেন বুঝতে পারছি না, দেরি করছে এত। তো দেখি আর একটু ওয়েট করি।
Two thousand years later.
চলে এসছো আজকে এত তাড়াতাড়ি?
কেন আসতে পারে নাকি তাড়াতাড়ি?
আসো নাকি এত তাড়াতাড়ি, তাই তো বললাম।
কোথায় গেছিলে?
বাড়িতে?
তা এতক্ষণ ধরে গেছিলে?
ইমা, তো যাবো, সন্ধ্যেটা দেবে তারপর তো আসবো।
ভালো, আর একটু কিছুক্ষণ হয়ে আসতে পারতে।
কেন গো তুই এত তাড়াতাড়ি? কিছু হয়েছে?
এমনি এলাম,
কিছু হয়েছে?
এমনি এলাম। আচ্ছা, তো কিছু হওয়ার কি আর, মানে আসতে পারি না আমি? আচ্ছা, তো
তা তো গরম করে বলার কি আছে, ভালোভাবে কি বলা যায় না নাকি?
গরম করে বলার কিছু নেই, মন ভালো নেই আমার আজকে,
হ্যাঁ,
মন ভালো নেই আমার,
কেন ভালো নেই, কি হয়েছে?
এমনি ব্যাস। অত তোমাকে তুমি জেনে কিছু করতে পারবে কি বলো?
কি কেন শুনতে কি পারি না নাকি? মানুষ তো বললেও হালকা হয়
না থাক, আমার বলার হালকা হওয়ার কোনো দরকার নেই আমার।
না। বলো, তোমার এই জিনিসগুলো কিন্তু আমার একদম ভালো লাগে না।
হালকা হয়ে গেলে হালকা হয়ে গেলে সেই জিনিসটা আর পাবো না আমি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি জিনিসটা
কিন্তু জেনে তোমার লাভ আছে কোনো? তুমি কি দিতে পারবে কি বলো?
আমি দিতে পারি বা না পারি আমার জানতে কি অসুবিধা?
না, আমি জানাতে চাই না, থাক।
বলো।
বলে দিতে পারবে তো?
হ্যাঁ পারবো, সব পারবো আমি।
কি কষ্টের, এই কষ্টের কথা তোমায় কি বলবো আমি?
কি কি হয়েছে?
কিছু না, ব্যাস। আমার কষ্ট করার জন্য তোমার কোনো লাভ নেই, যেটা পারবে না সেটা তো
কেন? তা কি আমি লোকের কষ্ট জানতে যাবো নাকি?
ভাল লাগছে না। যাও, তুমি যা করছিলে যাও করো গো, আমাকে ছেড়ে দাও।
না না, আগে বলো কি হয়েছে, তারপর
কিছু হয়নি বললাম তো, ব্যাস। যাও না, কেন আমাকে জ্বালাচ্ছ বলো?
বলো কি হয়েছে।
শুনবে তো কি হয়েছে?
হ্যাঁ, মুডটা এমন খেকিয়ে আছে কেন? হ্যাঁ,
তো ঠিকই থাকবে না। হাঁটুর ভর্তি ছেলেরা বাইক নিয়ে ঘুরছে, আমার কাছে একটা বাইক নেই। হাঁটুর ভর্তি ছেলেরা বাইক নিয়ে ঘুরছে, আমার কাছে একটা বাইক নেই।
কেমন লাগে আমার?
এটা কারণ তো নিজে কেনো, টাকা জমিয়ে কেনো, তাহলেই থাকবে।
যদি পারতাম তাহলে তো কিনেই নিতাম না।
হ্যাঁ, টাকা জমাও, জমিয়ে কেনো।
হাঁটুর বলতে ছেলেরা সব গাড়ি নিয়ে সব ভু ভা করে যাচ্ছে, আমার কাছে একটা বন্ধু একটা গাড়ি পর্যন্ত নাই।
তো বলছি তো কাজ করো, টাকা জমাও, কেনো কেনো।
শুনলে তো কষ্ট কথা, কিছু করতে পারবে কি? কিছু করতে পারবে কি? কিছু করতে পারবে? ব্যাস, তাহলে শুনতে চাইছিলে কেন?
তো লোকে তো আর নিশ্চয়ই রাস্তায় বাইক প্রকল্প শুরু করেনি যে বাইক দিয়ে যাবে।
गजब बेइज्जती है।
ফালতু ইয়ার্কি মানো, ঠিক আছে? যাও নিচে যাও, পালাও।
আমি আর কি পাচ্ছি না, বলবে তো। তো তা নিয়ে এত মন খারাপ করে বসে থাকলে হবে? মুড অফ করে বসে থাকলে হবে? আর বাইক কেনা কি মুখের কথা?
প্রিয়া দেখো, ছোটোবেলা থেকে কোনো জিনিস কোনো দিনও আমি জেদ করে থাকিনি যে আমাকে জিনিসটা দিতেই হবে, কিন্তু আমার একটা বাইক এখন, আমার দশ বছরের, আমার থেকে দশ বছর ছোটো ছেলেরা এখন গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এখনও সেই কাজ যেখানে আছিলাম সেখানেই আছি। এখন মধ্যে একটা ভাঙা সাইকেলই আমার কপালে আছে খালি, গাড়ি তো দূরের কথা। তবে আমার এখন দরকার, আমার এখন আর হবে না।
হবে তো, হবে, তুমি কাজ করছো তো, একটু একটু করে জমাই ঠিক হয়ে যাবে। হয়তো এক বছর টাইম লাগবে কিছুটা জমাতে,
এক বছর এখন বাইকের দাম কত জানো?
কিছুটা কিছুটা, তারপর তো ইএমআইও তো নেওয়া যায়।
ঠিক আছে, তুমি জ্ঞান দিতে পারো, নিচে যাও।
ইমা, আমি তো ভালো কথা বলছি, আমি কোনো খারাপ কথা বললাম বলো? আমি কি তোমাকে গরম দেখিয়েছি বলো? আর হুট করে তোমার মাথায় আজকে আমার বাইক বাইক ঢুকেছে কেন বলো তো?
ও
কে
শোনো না, এদিকে এসো না, এদিকে এসো না, শোনো না,
বলো কে?
তুমি দেখো না, তুমি বলো না, তোমার বাড়িতে কথা বলো না,
মানে কি বলবো আমি বাড়িতে?
দেখো না, তুমি তো আমাকে ভালোবাসো বলো, তুমি তো আমাকে ভালোবাসো সবসময়, তো বলো তোমাকে আমি খুব ভালোবাসি, তাহলে আমার জন্য তুমি এইটুকু করতে পারবে না? দেখো না, আর দেখো না, দেখো না, তোমার বাড়িতে একটু ম্যানেজ করো না, দেখো না, বলো না একটা বাইক কিনবো টাকা দিতে,
কি করবোটা কি, কি দেখবো, কি ম্যানেজ করবো বাড়িতে? তোমার লজ্জা করে না মুখটা দিয়ে বলতে?
কিসের লজ্জা বলো?
মানেটা কি?
একটা আবদার করে বাইক চাইছি বাবা, সেটাও দিতে পারবে না? আচ্ছা তো
কে দিতে পারবে না?
দেখো তোমার বাড়িতে বলো, দেখো।
তুমি কিনে নিতে পারছো না? তুমি আমার বাড়ির লোকের কথা বলছো? তুমি জানো না আমার বাড়ির সিচুয়েশন কি?
তা আমি কিনে দেবো তোমাকে বলতামও না আমি।
তুমি আমার বাড়ির লোকের কথা বলছো, ইনডাইরেক্টলি পণ চাইছো।
ফালতু কথা বলো না, ঠিক আছে?
তো ফালতু কথা কি ফালতু কথা বলছি আমি? এটাকে কোনো ফালতু কথা নিশ্চয়ই বলে না। তুমি ফালতু কথা বলে যাচ্ছ।
পারবে, দেখো না, আমি তো কোনোদিন কিছু চাইনি আমি।
কি পারবে না আমাকে বোঝাও, তুমি কি পারবে, কি পারবে? যেটুকুনি জায়গার মধ্যে ঘরটা রয়েছে, জায়গাটুকু বিক্রি করে দেখ, দিয়ে রাস্তায় চলে যাক। খাওয়াবে তো তুমি, বাড়িতে না রাখবে তো?
তুমি দেখো না, তুমি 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 পারবে, দেখো না,
কি কি পারবে ও? কি পারবো আমি? কি পারবো?
বাড়িতে একটু কথা বলো তুমি।
বাড়িতে বলবো দেবে না কোথা থেকে? থাকলে তবে তো দেবে, থাকলে নিশ্চয়ই মুখে বলতে হতো না।
উল্টে কোথায় তুমি বড় ছেলের মতো, সেখানে তুমি হেল্প করবে, সেখানে তুমি চাইছো, কি করে পারো? এরকম মেন্টালিটি তো ছিল না কোনোদিনও।
ফ্রি লেকচার আমাকে দিও না, আমার ভালো লাগে না, ঠিক আছে?
কি আমি কোনো লেকচার দিচ্ছি না, আমি কোনো লেকচার দিচ্ছি না, মেন্টালিটি গুলো চেঞ্জ করো।
ব্যাস যাও। তুমি পারবে, দেখো না, কথাটা কথাটা শোনো না। আমি তো আমি তো জোর করছি না বাবা, আমি তো বলছি চাইছি, আমি ভালোবাসতে চাইছি আমি।
তোমার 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 লজ্জা করে না? তোমার তোমার লজ্জা করে না?
দেখো এগুলো কিন্তু বেশি করছো, ঠিক আছে?
ফলস খেলে বলে নইলে কিন্তু বিচ্ছিরি পরিমাণে খেতিস।
বারবার সব কথাতে বারবার কথা কথা গায়ে হাত তুলবে না প্রিয়া, বারণ করে দিচ্ছি কিন্তু।
তুমি কথাটা কি বলছো? কথাটা কি বলছো? তোমার কথা শুনে জিনিসও লজ্জা পেয়ে পড়ে যাচ্ছে।
দিতে হবে না, যাও চলে যাও নিচে।
মানসিকতা আসে কোথা থেকে এমন তোমার?
ও তুমি কেন এমন কথা বলছো বলো? আমি তো জাস্ট চাইলাম, তো বলিনি যে আমি তো দিতেই হবে, বলেছি কি?
ভূত উঠেছে না মাথায়?
ও দেখো না হবে, দেখো না এভাবে ও
তুমি কিন্তু আমার কাছে বিচ্ছিরি পরিমাণে মার খাবে বলে দিচ্ছি। একদম আমার মাথাটা গরম করিও না। তোমার লজ্জা করে না তোমার? তুমি নিজে কাজ করে কিনতে পারছো না? আমার বাবার ভরসায় স্বপ্ন দেখেছিলে নাকি বাড়ি বাইক কেনার?
ফালতু বকো না, যাও।
ফালতু কি বকছি?
তুমি পারবে, আমি জানি।
আমি পারবো? আমি কি পারবো শুনি, আমি কি পারবো?
আমাকে একটা বাইক কিনে দিতে পারবে।
তোর বাইকের কুষ্টি ষষ্ঠী পুকুর, তোর খালি বাইক বাইক কি বাইক বাইক কি করছিস তুই? বাইক বাইক কি করছিস?
বেশি হচ্ছে এগুলো, ঠিক আছে?
কি বেশি হচ্ছে? তুই যেগুলো করছিস সেগুলো বেশি হচ্ছে না? তুই যেগুলো করছিস সেগুলো বেশি হচ্ছে না? হ্যাঁ, যেগুলো করছিস বেশি হচ্ছে না সেগুলো?
দেখো যদি না কিনতে দিচ্ছি আমি কিন্তু বালিশ দিয়ে মাথা ঢুকে মরে যাবো কিন্তু, বলে দিলাম।
ঠোক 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 মাথা আরো বেশি করে। মাথার মধ্যে কটা তার আছে দেখি, দেখি কটা তার আছে, কটা কেটেছে দেখি।
ছাড়ো ছাড়ো,
ছাড়ো ছাড়ো, কি ছাড়বো?
বালিশ দিয়ে মাথা ঢুকে দেবো কিন্তু, দিয়ে মাথা ফাটিয়ে দেবো।
দে দে বালিশটা দে আমায়, দে দে বালিশটা দে। নে নে তুই ঠোক ঠোক, তুই ঠোক, নে ঠোক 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 ঠোক, আরো আরো মাথা ঠোক। তুই পালাচ্ছিস কোথায়?
কিনে দাও না গো, অমনি কেন?
পালাচ্ছিস কোথায় তুই? তুই নে নে নে, বালিশ হয়নি না? নে নে নে, দেওয়ালে ঠোক, দেওয়ালে ঠোক।
না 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 না,
কেন এই বেলায় কেন?
ইয়ার কি মারছো কেন গো?
কি ইয়ার্কি মারছি আমি? আমি ইয়ার্কি মারছি বলে মনে হচ্ছে তুমি আমার সাথে ইয়ার্কি মারছো?
আমি কিন্তু খাট থেকে ঝাঁপ মেরে দিয়ে মরে যাবো।
প্রথম মার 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 মার। নাটক সবই তো তোমার নাটক, কি ভাবো? হ্যাঁ হ্যাঁ, এই ফালতু জোকস গুলো মারবে আর সব ঠিক হয়ে যাবে নাকি?
পাজি কি করলি তুই? তুই কি করলি? কি করলি?
তুমি কিনে দাও না কেন অমন করছো বলো?
না তুই কি করলি?
কিছু করিনি,
তুই আমার পিছনে, তুই আমার পিছনে তুই কি করলি?
কিছু করিনি আমি।
কি করলি আমার পিছনে?
বাইক কিনে দাও না একটা।
এটা এটা কি? হ্যাঁ, এটা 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 কি করলি তুই?
দেখো বেশি কেন ইয়ে করছো, একটা কিনে দাও না, কিনে দাও না, কিনে দাও না।
কি আমি বেশি কি করেছি? কি করেছি বোঝা আমাকে। তো কিন্তু আমি মেরে ফেলবো বলে দিচ্ছি।
একটা বাইক আমায় কিনে দিতে পারবে না?
পারবো না, তুই নিজের পয়সায় কেন, কিনে দিতে পারবো না।
মেলাতে তো কিনতে পাওয়া যাচ্ছে ছোট বড় একটা, কত দাম? কুড়ি টাকা দাম, সেটা কিন্তু বলেছিলাম। ক্যামেরা চলছে, prank করছিলাম, কত মারলো আমাকে।
তুমি কি পাও বলো, কি পাও এগুলো করে?
Prank video, prank.
এতক্ষণ ধরে না এরকম একটা টপিকে, না এতক্ষণ ধরে এরকম একটা টপিকে কেউ ভিডিও করে?
আর তুমি মানে আর তুমি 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 বিশ্বাসও করিলে আমি এরকম টাইপের বলবো? হ্যাঁ, তুমি তুমি একটা ওইটুকু গাড়ি খেলনা গাড়ি কি বাইক কিনে দিতে পারবে না আমাকে?
কথাগুলো কি বলছিলে?
তোমার এইটুকু সামর্থ্য নাই? তুমি জানতে চাইলে একবার আমি কি বাইক নেবো? prank করছিলাম।
তোমাদেরও যে কি করতে আমি জানি না কি করতে, তোমাদের এই ফালতু জিনিসগুলো দেখো, এতটা টাইম ওয়েস্ট করে তোমরা কি করে এই সমস্ত ভিডিও দেখো আমি জাস্ট বুঝতে পারি না।
এই যে তোমার রিয়াকশনটা হলো, সবাই রিয়াকশনটা দেখলো, সবাই মজা পেলো। কেমন লাগলো গাইস বলতে একদম ভুলবে না। আজকের prank টা কিন্তু অন্যরকম করেছি আমি, ঠিক আছে?
কি তোমরা আগে থেকে কি জেনে নাও নাকি বউ কেমন রিয়াকশন করবে যদি এই ধরনের কথা বলা হয়? অত সব ফালতু prank.
চলো বেশি বেশি কথা হয়ে যাচ্ছে, হাট। তো চলো গাইস, দেখা হচ্ছে পরের নতুন ইন্টারেস্টিং prank ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাদের পাশে থেকো। টাটা।